মা বাবা সন্তানের প্রতি হক আছে, সন্তানও মা বাবার প্রতি হক আছে, স্ত্রীও স্বামীর প্রতি হক আছে, স্বামীও স্ত্রীর প্রতি হক আছে, ভাই ভাইয়ের প্রতি হক আছে, ভাই বোনের প্রতি হক আছে, পাড়া প্রতিবেশীর প্রতি হক আছে।
প্রতি হক আছে, মা বাবার প্রতি হক আছে, স্বামীর প্রতি, স্বামী স্ত্রীর প্রতি, ভাইয়ের প্রতি, বোনের প্রতি হক আছে, প্রতি হক আছে।
একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি ৫টা হক।
প্রতি পাঁচটা হক।
এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। যে হাদিসটি পড়েছি এটি বুখারী শরীফের হাদিস, 166 নম্বর হাদিসের ভিতরে আসছে বুখারী শরীফের।
শরীফের আসছে, বুখারী শরীফ
যে ৫টি বিষয় নিয়ে আলোচনা করব, এই ৫টি বিষয় আমাদের সমাজের মানুষের উঠতে বসতে চলতে ফিরতে রাতে দিনে 24 ঘন্টায় এগুলো আমাদের প্রয়োজন।
নিয়ে আলোচনা আমাদের প্রয়োজন।
আল্লাহ চাহে তো এই বিষয় সম্পর্কে আলোচনা করে আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ চাহে
সকল উচ্চ আওয়াজে বলি আমিন।
আমিন।
বুখারী শরীফের যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিম খমসুন রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিস ওয়া ইত্তিবাউল জানাইস ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাশমিতুল আতিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাসূল বলেন,
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পয়গম্বর বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি ৫টা হক।
পয়গম্বর
এক নম্বর হলো রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া।
পাঁচটা হক। এক নম্বর
২ নম্বর ওয়া ইয়াদাতুল মারিস, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া।
জবাব, দুই নম্বর
৩ নম্বর ইত্তেবাউল জানাইস, জানাজায় শরীক হওয়া। ৪ নম্বর ওয়া ইজাবাতুদ দাওয়া, হালাল দাওয়াত কবুল করা। ৫ নম্বর ওয়া তাসমিতুল আতিস, কোন মুসলমান হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বললে এর জবাব দেওয়া। বলেন সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন হক কয়টা?
হক কয়টা?
আওয়াজ দিয়ে বলেন হক কয়টা?
হক কয়টা?
১, সালামের জবাব দেওয়া।
জবাব দুই,
২, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। ৩, জানাজায় শরীক হওয়া। ৪, হালাল দাওয়াত কবুল করা।
চার,
নাম্বার ৫, হাসি দেনেওয়ালার জবাব দেওয়া।
নাম্বার 5, জবাব দেওয়া।
১ নম্বর সালাম,
নম্বর সালাম,
হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের প্রতি ৫টা হক। আল্লাহর পয়গম্বর বলেন, কোন মুসলমান ভাই যদি তোমারে সালাম দেয়, তুমি তার সালামের জবাবটা সুন্দর করে শোনায়া তারে জবাব দিয়া দাও। কোন মুসলমান ভাই যদি আমারে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জবাবে আমি বলবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অথচ মুসলমানের সন্তান সালামটাও ঠিক মতো দিতে পারে না। আল্লাহর পয়গম্বর বলেন, বিনা দাওয়াতে, বিনা অর্থে অপরিচিত ব্যক্তিও মাঝে মধ্যে আমারে সালাম দেয়, আপনারাও সালাম দেন। সালামের অর্থ হইল, ভাই আমি আপনার জন্য শান্তি কামনা করি, আপনার প্রতি আল্লাহর বরকত নাজিল হোক। একজন মানুষ যখন আমার এই দোয়া করলো, আমার তার প্রতি তার জন্য দোয়া করা ওয়াজিব হয়ে যায়। এই জন্য তাকে তার সালামের জবাব দেওয়া। অনেক মানুষ আছে সালামের জবাবটা ঠিক মতো দিতেও পারে না, সালামটা ঠিক মতো লইতেও পারে না। তাহলে সালামের জবাব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জবাব আসবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর পয়গম্বর বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাবু। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি প্রকৃতি মুমিন হওয়া ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তুমি মুমিন হইতে পারবা না যতক্ষণ না পর্যন্ত তোমাদের ভিতরে ভালোবাসা সৃষ্টি না হইবে। আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে বলে দিব কি কাজ করলে তোমাদের ভিতরে ভালোবাসা মহব্বত সৃষ্টি হইবে? সাহাবায়ে কেরাম বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাদেরকে জানায় দেন কি কাজ করলে ভালোবাসা সৃষ্টি হইবে। একজন মুসলমান আরেকজন মুসলমান ভিতরে ভালোবাসা সৃষ্টি হইবে, মহাব্বত বাড়বে, ঈমান বাড়বে। আল্লাহর পয়গম্বর কয়, শোনো শোনো, আফসুস সালাম বাইনাকুম, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে সালামের প্রচার ঘটাও। সালামের দ্বারা ভালোবাসা সৃষ্টি হয়, সালামের দ্বারা মহাব্বত সৃষ্টি হয়।
সৃষ্টি হয়।
সালামের অর্থ কি?
সালামের অর্থ
ভাই, আমি আপনার জন্য শান্তি কামনা করলাম।
কামনা করলাম,
এই ভাই আমাকে চিনে না, জানে না, বুঝে না, আমাকে সে আমার জন্য দোয়া করলো, বিনিময়ে কি তার জন্য আমার দোয়া করা ওয়াজিব হয়ে যায়?
জানে না, বুঝে না, জন্য দোয়া ওয়াজিব হয়ে যায়।
তো ইনশাআল্লাহ আমরা সালামের প্রচার করবো তো ইনশাআল্লাহ।
করবো ইনশাআল্লাহ।
তাহলে সালামের দ্বারা ভালোবাসা সৃষ্টি হয়, আর ভালোবাসা হলে ঈমান বাড়ে, আর ঈমান হইলে জান্নাতে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীতে সবচাইতে কৃপণ ব্যক্তিকে? পৃথিবীতে সবচাইতে কৃপণ ব্যক্তি ওই ব্যক্তি। আল্লাহর পয়গম্বর একদিন সাহাবাদেরকে নিয়ে একটা মজলিসে বসে আসেন। একজন সাহাবী দৌড়ে এসে বলে, ও আল্লাহর পয়গম্বর, আমার একটা খেজুরের বাগান আছে, খেজুরের বাগানের ভিতরে অন্য একটা বাইয়ের গাছ আছে, ওই গাছ থাকার কারণে আমার বাগানের সমস্যা হয়, ওই বাইটা আমার সময় অসময় এসে ডিস্টার্ব করে। আল্লাহর পয়গম্বরের কাছে বলে, আল্লাহর পয়গম্বর আপনি একটা ফয়সালা করে দেন, ওই বাইকে ডেকে এনে একটা ফয়সালা করে দেন। আল্লাহর পয়গম্বর এবার ওই বাইটাকে ডেকে আনলেন। আইনা বলে, ও ভাই, তোমার বাইয়ের খেজুর বাগানের ভিতরে তোমার গাছটা থাকার কারণে তার সমস্যা হয়।
তুমি গাছটা আমার কাছে বিক্রি করো। লোকটাই বলল, না না, আমি গাছটা বিক্রি করব না। আল্লাহর পয়গম্বর বললেন, তাহলে তুমি গাছটা আমার হাদিয়া দিয়া দাও। লোকটাই বলল, না, আমি গাছটা আপনাকে হাদিয়া দিব না। এবার আল্লাহর পয়গম্বর কয়, তাহলে তুমি গাছটা আমারে জান্নাতে একটা গাছের বিনিময়ে দুনিয়ার এই গাছটা তুমি আমাকে দিয়া দাও, আমি তোমাকে জান্নাতে একটা গাছ আল্লাহ তোমারে দান করবে। লোকটাই বলে, তাও দিব না। হে মুসলমান, বুঝে থাকলে বলেন তো, আল্লাহর পয়গম্বর কয়টা কথা বললেন? এক নম্বর বললেন গাছটা বিক্রি করে ফেলো, লোকটাই বলল না। দুই নম্বর বললেন গাছটা আমার হাদিয়া দাও, লোকটাই বলল না। তিন নম্বর আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে তুমি জান্নাতে একটা গাছের বিনিময়ে তুমি গাছটা আমাকে দিয়া দাও, লোকটা তাও প্রত্যাখ্যান করলো। এবার আল্লাহর পয়গম্বর কয়, তোমার মতো কৃপণ, তোমার মতো বখিল এই পৃথিবীতে কেহ নাই, তবে ইল্লা ওয়াহিদুন, একজন আছে যে নাকি মানুষদেরকে সালাম দেয় না। তোমার মতো কৃপণ, তোমার মতো বখিল কেহ নাই, তবে একজন আছে, ইল্লা ওয়াহিদুন, একজন আছে যে নাকি সালাম দেয় না। তাহলে ইনশাল্লাহ আমরা সালামের প্রচার করবো তো ইনশাআল্লাহ। নাম্বার 2 মনে আছে কিনা? হাক্কুল মুসলিম আলাল মুসলিমি খমসুন রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ। 2 নম্বর হইল অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আল্লাহর পয়গম্বর বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, কোন ভাই যদি অসুস্থ হয় তাহলে যদি কেউ সে তাকে দেখতে যায়, হযরত আবু হুরায়রা বলেন আল্লাহর পয়গম্বর বলেছেন, কোন মানুষ যদি অসুস্থ হয় তাকে যদি দেখতে যায়, তার খোঁজখবর নেয়, তাহলে তার আমলনামা এত পরিমাণ সওয়াব হয়, এত পরিমাণ সওয়াব হয়, আকাশে একজন ঘোষণা করে, ও ভাই তুমি খুব চমৎকার কাজ করেছ, তোমার আমলনামা অনেক সওয়াব লেখা হয়ে গিয়েছে এবং তুমি জান্নাতের অতি নিকটে চলে গিয়েছ। অসুস্থ ব্যক্তিকে শুধু দেখতে যাওয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে সকালবেলা দেখতে যায় তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। কেউ যদি সন্ধ্যার সময় দেখতে যায় তাহলে পরের দিন সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে এবং জান্নাতে আল্লাহ তাকে একটা বাগান দান করে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন অসুস্থ ব্যক্তিকে যদি কেউ দেখতে যায় আর তার পাশে বইসা যদি এই দোয়াটা পাঠ করে, মৃত্যু ছাড়া যত কঠিন রোগ হোক আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবে। আল্লাহর পয়গম্বর বলেন, আসআলাল্লাহুল আযীম রব্বাল আরশিল আযীম মান ইয়াশফিকা। আল্লাহর পয়গম্বর বলেন, কোন রোগী ব্যক্তির পাশে যদি বইসা কেউ এই দোয়াটা পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে মৃত্যু ছাড়া যত কঠিন রোগ হোক আল্লাহ তাকে মাফ করে দিবে।
আসআলাল্লাহুল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিকা, এই দোয়াটা পড়ে যদি তার পাশে বসে ফু দেয় তাহলে তার রোগ ভালো হয়ে যাবে।
আল্লাহুল আযীম ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইমাম সাহেবের কাছে আপনারা পানি পড়ার জন্য আসেন, রাত নাই দিন নাই, যত গভীর রাত্র হোক, ইমাম সাহেব মাত্র পরিশ্রম করে মাত্র রুমে ঢুইকা ঘুমাইছে, ঘুমটা মাত্র চলে আসছে, আরামের ঘুমটা মাত্র আসছে, ঠিক এই মুহূর্তে পানির পড়ার জন্য গিয়েছেন।
পানি পড়ার জন্য গভীর রাত
একমাত্র দরদ নিয়ে উম্মতের কাজ করলে মসজিদ ইমাম সাহেবরা করে, আল্লাহর কসম করে বলে যদি বলি, কোনো ডাক্তারের বাড়ির যদি রাত 12টার সময় যান, দরজা তো খুলবে দূরের কথা, গেটও পর্যন্ত খুলবে না। নিঃস্বার্থভাবে একমাত্র ওলামায়ে কেরামই আপনাদের সাথে থাকে, আপনাদের পাশেই থাকে। আল্লাহর কসম করে যদি বলি, রাত 12টা 1টা বাজেও যদি যান, হুজুর বড় মুসিবতে পড়েছি, বড় বিপদে পড়েছি, এক গ্লাস পানি পড়ে ফু দেন, হুজুররা আপনাদের পানিতে পড়ে ফু দেয় আর রোগ ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়।
তাহলে ইনশাল্লাহ 2 নম্বর আমল হইল অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া।
তাহলে ইনশাআল্লাহ অসুস্থ ব্যক্তি
নম্বর 3, হাক্কুল মুসলিমে আলাল মুসলিমি খমসুন রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিস ওয়া ইত্তিবাউল জানাইস। 3 নম্বর হইল একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি হক হইল মুসলমানের বাইরের জানাজায় শরীক হওয়া। জানাজা কি হওয়া?
জানাজা কি হওয়া?
আমরা তো বেশিরভাগ জানাজায় শরীক হই বড় লোকের জানাজায়।
বড় লোকের জানাজা,
যেই লোকটার জানাজায় গেলে পর 3 দিন পরে 4 দিন পরে 40 হবে, জানাজা দাওয়াত দিবে, এরকম লোকের জানাজায় বেশি যায়, গরিবের জানাজা কম যায়।
জানাজা কম যায়,
গরিবের জানাজায়।
গরিবের জানাজা
আর এই জায়গায় দেখবেন বড় বড় নেতারা, চেয়ারম্যান, এমপিরা আসবে, আইসা বক্তব্য দিবে, আইসা বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ায় শিক্ষা শিক্ষিত হয়ে কি লাভ হবে?
হয়ে কি লাভ হবে?
ব্যারিস্টার, উকিল, ইঞ্জিনিয়ার হয়ে কি লাভ হবে?
কি লাভ
শত শত মানুষের সামনে তুমি বিসমিল্লাহটা ঠিক মতো পড়তে পারো না।
করতে পারো না,
আবার এই সমস্ত লোকগুলায় জানাজার 4 তাকবীরের সহিত জানাজার নামাজটাও পড়তে পারে না।
নষ্ট করতে পারে না।
আল্লাহর কসম করে যদি বলি, বহুত magistrate, barrister, engineer, doctor, বাংলাদেশের দুনিয়া শিক্ষায় শিক্ষিত মানুষগুলো ডানে বামে বহুত জানাজায় গিয়েছি, সব জায়গায় তো জানাজা পড়াই না, নিজের মহল্লাটা না পড়াই, অন্য মহল্লা তো জানাজা নামাজ পড়তে যাই।
করে যদি magistrate,
ডানে বামে বহুত শিক্ষিত লোক ডানে বামে খাড়ায়, সানাটা পর্যন্ত পারে না, দুরুদ পর্যন্ত পারে না।
ভাবে খারাপ
মাকে চিরবিদায় দিবে, বাবাকে চিরবিদায় দিবে, নিঃসন্তানকে চিরবিদায় দিবে। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা, এই দোয়াটা পর্যন্ত পড়তে পারে না। ঠোঁট দুটা লাগাইয়া খাড়ায় থাকে। পুরো কপাল তোমার এই শিক্ষায় শিক্ষিত মিয়া, 4 তাকবীর জানাজা দিয়া শেষ বিদায়টা পর্যন্ত তুমি একজন মুসলমানকে দিতে পারলা না, তোমার এই শিক্ষায় গুলি মারো মিয়া। যেই শিক্ষায় তোমার কোরআন নাই, যেই শিক্ষায় তোমার মক্তবের শিক্ষা নাই, যেই শিক্ষায় তোমার মাকে তুমি শেষ বিদায় জানাজা নামাজটা পর্যন্ত দিয়া বিদায় দিতে পারলা না, পুরো কপাল ছাড়া তোমার কপাল আর কি আছে?
কপাল আর কি আছে?
কি আছে না ভুল বললাম?
না ভুল বললাম? বহুত মানুষ আছে।
বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে।
চার তাকবীর সহিত জানাজা নামাজ পড়তে হয়, হাত বেঁধে না হাত ছেড়ে, এটাও মাঝে মধ্যে ভুলে যায়।
নামাজ পড়তে হয়,
সানাটা পর্যন্ত পড়ে না, দুরূদ শরীফ পর্যন্ত পড়ে না, দোয়াটা পর্যন্ত পড়ে না, পুরা কপাল।
কপাল।
আর আমরা তো বেশিরভাগ বড় লোকের জানাজায় যাই, যেখানে গেলে দুইটা চাল ডাল ভাতের খাওয়ার ব্যবস্থা হবে।
খাওয়ার ব্যবস্থা।
সবাই না, আপনারা ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কেমনে ভালো? যারা মাহফিলে আসছেন বুঝা গেল আপনারা ভালো, আল্লাহ আপনাদের কবুল করুন, আমিন। আল্লাহর পয়গম্বর বলেন, হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, একজন মুসলমান যদি আরেকজন মুসলমানের জানাজায় শরীক হয় তাহলে এক কিরাত সওয়াব তার আমলনামায় লেখা হয়। আল্লাহর পয়গম্বর বলেন, হযরতে আবু হুরায়রা বলেন, কোন মুসলমান যদি আরেক মুসলমানের জানাজায় শরীক হয় এক কিরাত সওয়াব পাওয়া যায়। জানাজা নামাজ শেষে যদি লাশের পিছনে পিছনে যায় দ্বিতীয় কিরাত সওয়াব তার আমলনামায় লেখা হয়। জানাজা নামাজের পিছনে পিছনে যায় যখন মাইয়িতকে লাশের কবরে রাখা হয়, ওই মুহূর্তে যদি মানুষ কবরে মাটি দেয় তিন কিরাত তার সওয়াব তার আমলনামা লেখা হয়। হযরত আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করার পরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ও আবু হুরায়রা, কিরাত কি, কিরাত কি? জানাজার শরীক হলে এক কিরাত সওয়াব পাওয়া যায়, কিরাত কি? জানাজার পিছনে পিছনে গেলে আরেক কিরাত সওয়াব পাওয়া যায়, কিরাত কি? আর যদি কেউ লাশ কবরে রাখার পরে মাটি দেয় তাহলে তৃতীয় কিরাত সওয়াব পাওয়া যায়। হযরত আবু হুরায়রা বলেন, এক কিরাত হলো একটা উহুদ পার সমান সওয়াব। জানাজার শরীক হয়েছেন একটা উহুদ পার সমান সওয়াব, জানাজার পিছনে পিছনে গিয়েছেন দ্বিতীয় উহুদ পার সমান সওয়াব তার আমলনামা লেখা হয়ে যাবে। এ ভাই, জানাজার পিছনে পিছনে যায় মাইয়িতকে যখন কবরে রাখা হইল, আপনি মাটি দিবেন, মাটি দেওয়ার সাথে সাথে আরেকটা উহুদ পারের সমান সওয়াব আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। তাহলে জানাজা নামাজের শরীক হলে তিন কেরাত সওয়াব, এক নম্বর জানাজা শরীক হলে একটা উহুদ পাহাড়ের সমান সওয়াব, উহুদ পাহাড় এক পাল্লা রাখবে, আপনাকে এই পরিমাণ সওয়াব আমলনামা দেওয়া হবে। নামাজের শেষে পিছনে পিছনে যাইবেন, আরেকটা উহুদ পাহাড়ের সমান সওয়াব আপনার আমলনামা লেখা হবে। এরপর কবরে মাটি দিবেন, আরেকটা উহুদ পাহাড়ের সমান সওয়াব আপনার আমলনামা লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মানার তৌফিক দান করেন। 4 নম্বর হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খমসুন রদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিস ওয়া ইত্তিবাউল জানাইস ওয়া ইজাবাতুদ দাওয়া ওয়া তাশমিতুল আতিস। 4 নম্বর হইল হালাল দাওয়াত কবুল করা। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হালাল দাওয়াত কি করা?
হালাল দাওয়াত কি করা?
হালাল দাওয়াত কেন?
হালাল দাওয়াত কেন?
মদের কেউ দাওয়াত দিলে, গাঁজা খাওয়ার কেউ দাওয়াত দিলে, বাবা খাওয়ার কেউ দাওয়াত দিলে, যাত্রা গানের দাওয়াত দিলে, যাত্রা গানের দাওয়াত দিলে, গাজী গানের দাওয়াত দিলে।
মদের কেউ দাওয়াত দিলে, গাঁজা খাওয়ার কেউ দাওয়াত দিলে, বাবা খাওয়ার কেউ দাওয়াত দিলে, যাত্রা গানের দাওয়াত দিলে, যাত্রা গানের দাওয়াত দিলে, গাজী গানের দাওয়াত দিলে, গাজী গান হয়নি, গাজী গান
আপনার দেশে গাজী গান হয়নি? গাজী গান নোংরা, এর থেকে পচা নোংরা মুসলমানের সন্তান কেমনে যেটা করে আমার বোঝা আসে না। তাহলে সব দাওয়াত কবুল করা যাবে না।
কবুল করা যাবে হালাল দাওয়াত
হালাল দাওয়াত কবুল করা এক মুসলমান আরেক মুসলমানের প্রতি হক। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা একে অপরকে খাওয়াও।
পয়গম্বর বলেন অপরকে খাওয়াও।
আল্লাহর পয়গম্বর বলেন, আফসুস সালাম ও আতামুত তুআম ওয়া সাল্লু বিল্লাইল। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা একে অপরের প্রতি সালাম দাও এবং একজন আরেকজনকে দাওয়াত দিয়া খাওয়াও, এবং রাতের গভীরে যখন সব মানুষগুলো ঘুমায়া যায়, তুমি নির্জনে যায় নামাজটা বিছায়া রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ো। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা ওয়া কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এমন মানুষ আছে, গভীর রজনী সব মানুষগুলো ঘুমায় যায়, অনেক বাবা আছে, অনেক মা আছে, শীতের ভিতরেই ঠান্ডা পানি দেওয়া ওযু করিয়া যায় নামাজটা বিছায়া নামাজ পড়ে রব্বে কারিমের ডাকে। আমার আল্লাহ কয়, তোমরা একজন আরেকজনকে সালাম দাও এবং একজন আরেকজনকে খাওয়াও, রাতের গভীরে নামাজ পড়ো আর সুজা জান্নাতে চলে যাও। তাকে দীর মে কালেমা মে নামা জুমে আজামে, তাকে দীর মে কালেমা মে নামা জুমে আজামে, আই নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারটা পর্যন্ত গেছে। এক, সালামের জবাব দেওয়া, দুই, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তিন, জানাজা শরীক হালাল দাওয়াত কবুল করা, 5 নম্বর হইল হাসি দেনেওয়ালার জবাব দেওয়া।
নম্বর হইল জবাব দেওয়া।
ও তাসমিতুল আতিস, কোন মুসলমান ভাই যদি আমার সামনে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, তাহলে এর জবাব দিতে হবে ইয়ারহামুকাল্লাহ। বলেন কি বলতে হবে?
বলেন কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ। কোন ভাই যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, আর যেই ভাই শুনবে সে কি বলবে?
সে কি বলবে?
ইয়ারহামুকাল্লাহ। আল্লাহর পয়গম্বর একদিন একটা মসজিদের ভিতরে বসে আছেন। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে মজলিসের ভিতরে বসে আছেন। একজন সাহাবী ঠিক এমন সময় হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে। আল্লাহর পয়গম্বর বলে ইয়ারহামুকাল্লাহ। কিছুক্ষণ পর আরেকজন সাহাবী হাসি দিছে, আল্লাহর পয়গম্বর কিছুই বলেন নাই। এবার ওই ব্যক্তি বলে, ওই দ্বিতীয় সাহাবী বলে, ওগো আল্লাহর পয়গম্বর, প্রথম সাহাবী ভাই আলহামদুলিল্লাহ বলেছে, আপনি ইয়ারহামুকাল্লাহ বলছেন, সে হাসি দিয়েছে, আপনি ইয়ারহামুকাল্লাহ বলেছেন, আমিও তো হাসি দিয়েছি, আপনি তো আলহামদুলিল্লাহ বলেন নাই। আল্লাহর পয়গম্বর কয়, ওই সাহাবী হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে, এই জন্য আমি ইয়ারহামুকাল্লাহ বলেছি, তুমি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলো নাই, এই জন্য আমি ইয়ারহামুকাল্লাহ বলি নাই। কেউ যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ আমার শোনায় বলে, তাহলে তাকেও আমাকে শোনায় আর তার জবাব দিতে হবে ইয়ারহামুকাল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার শেষ করে দিচ্ছি। এবার পৃথিবীর সর্বপ্রথম কে হাসি দিল, কে জবাব দিল?
করে দিচ্ছি। পৃথিবীর সর্ব লোককে জবাব দিল।
মেশকাত শরীফের লম্বা একটা হাদিসের ভিতরে আছে, অল্প কথায় বলি।
অল্প কথায় পৃথিবীর
পৃথিবীর সর্বপ্রথম কে হাসি দিল আর প্রথম কে জবাব দিল, এই হাদিসটি মেশকাত শরীফের ভিতরে আসছে, অল্প কথায় বলি। আল্লাহ পাক বাবা আদম আলাইহিস সালামকে প্রথম বানাইলেন।
আল্লাহ বাবা
এ মুসলমান, এদিকে নজর। আল্লাহ পাক প্রথম হযরতে আদম আলাইহিস সালামকে বানাইলেন।
বানাইলেন, বানানোর পরে
বানানোর পরে ভিতরে রুহ দিলেন। কি দিলেন?
কি দিলেন?
রুহ।
কি দিলেন?
বানার পরে ভিতরে রুহ দিলেন।
বানার পরে ভিতরে
আল্লাহর হুকুম ভিতরে চলে গেল।
ভিতরে চলে
ভিতরে রুহ যাওয়ার পরে আদম আলাইহিস সালাম একটু নড়ে চড়ে বসলেন।
নড়ে চড়ে বসলেন।
আদম আলাইহিস সালাম একটু নড়ে চড়ে বসলেন।
আদম আলাইহিস সালাম নড়ে চড়ে বসলেন।
নড়ে চড়ে বসার পরে তার নাকের ভিতরে শীত জমা হইল।
নড়ে চড়ে বসার পরে শীত জমা হয়ে যখন হাসি আসে, কিরকম একটা
দেখবেন আমাদের যখন হাসি আসে, নাকের ভিতরে কিরকম একটা লাগে না হাসি আসলে?
হাসি আসলে,
কারো যদি হাসি আসে, ওই সময় যদি আপনি তাকে জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন, সে জবাব দেয়, হাত দিয়ে ইশারা দেয়,
যদি হাসি আসে ভাই কেমন আছে, সে জবাব দেয়, হাত দিয়ে ইশারা দেয়, হাত দিয়ে ইশারা দেয়, হাত দিয়ে ইশারা দেয়,
হেচ্ছ, পরে বলে ভাই ভালো আছি।
পরে বলে ভাই ভালো আছে, পরে বলে ভাই ভালো আছে, পরে বলে ভাই ভালো আছে।
বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলে, কোনো মানুষের যখন হাসি আসে তখন 4 থেকে 5 সেকেন্ড পর্যন্ত সে হ্যাং হয়ে যায়।
রিচার্জ করে বলে যখন হাসি আসে তখন হ্যাং হয়ে যায়, সে কি হয়ে যায়,
সে কি হয়ে যায়? কথা বলার শক্তি তখন তার থাকে না, রুহুটা তখন কাজ করে না।
তখন তার থাকে না, কাজ করে না।
যখন সে হাসি দেয়, হাসি দেওয়ার পরে তার শরীরটা পাতলা হয়, তখন বলে আলহামদুলিল্লাহ, বলে না?
সে হাসি বলে না, বলে না।
আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানানোর পরে তার ভিতরে রুহ দিলেন।
বানাইলেন, ভিতরে রূহ দিলেন,
রুহ দেওয়ার পরে আদম আলাইহিস সালাম একটু নড়ে চড়ে বসলেন, নাকের ভিতরে কেমন শীত জমাইল।
চড়ে বসলেন,
এবার যখন নাকের ভিতরে তার শীত জমাইল, আদম আলাইহিস সালাম নড়ে চড়ে বৈশা প্রথম যে কাজটা করেছেন সেইটা হইল প্রথম হাসি দিয়েছেন। হাসি দেওয়ার পরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখাই দিল, তুমি বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ হাসি দেওয়াইলেন, আবার আল্লাহ শিখাইলেন, কি বলো?
শিখাইলেন, কি বলো?
আলহামদুলিল্লাহ। এবার বলেন তো, আদম আলাইহিস সালামকে বানানোর পরে আশেপাশে কোনো মানুষ আছে?
কোনো মানুষ আছে, কোনো মানুষ আছে, কোনো মানুষ আছে পৃথিবীর প্রথম মানুষ,
আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ, পৃথিবীর প্রথম মানুষ। তাহলে আদম আলাইহিস সালামের পাশে কোনো মানুষ নাই, তাহলে ইয়ারহামুকাল্লাহ কে বলল?
আল্লাহ কে বলল?
বলেন
বলেন বলেন,
মাশাআল্লাহ। এই মুরব্বী আমার চাচা বলতে পারছেন, মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যেহেতু আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন, বানানোর পরে আদম আলাইহিস সালাম হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বললেন।
আল্লাহ বানাইছেন, আদম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ।
এবার আল্লাহ বলে ইয়ারহামুকাল্লাহ। তাহলে পৃথিবীর প্রথম হাসি দিয়েছেন আদম আলাইহিস সালাম, আলহামদুলিল্লাহ বলেছেন প্রথম আদম আলাইহিস সালাম, আর জবাব দিয়েছেন ইয়ারহামুকাল্লাহ। এটাই হলো পৃথিবীর প্রথম আমল, এটাই হলো পৃথিবীর প্রথম হাসি দিয়েছে আদম আলাইহিস সালাম, আর জবাব দিয়েছে আল্লাহ। আমরা হাসি আসলে আলহামদুলিল্লাহ বলবো, যেই ভাই শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ ইনশাআল্লাহ। তাহলে বিষয় কয়টা হলো?
বিষয় কয়টা হলো?
এক মুসলমান আর এক মুসলমান কয়টা হক হলো?
কয়টা হক হলো?
পাঁচটা হক। পাঁচটা হকের এক নম্বর রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, দিব তো ইনশাআল্লাহ। দুই
দুই নম্বর, দুই নম্বর,
নম্বর মাশাআল্লাহ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। দেখি আপনারা বলতে পারেন কিনা, এই জন্য বললাম অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। তিন নম্বর ইত্তেবাউল জানাইস, জানাজা নামাজে শরীক হওয়া।
তিন নম্বর জানাই আমাদের শরীর বড় লোক না গরিব, বড় লোক না গরিব, মাশাআল্লাহ।
শুধু বড় লোক না গরিব, বড় লোক না গরিব, সবার, মাশাআল্লাহ সবার। চার নম্বর ইজাবাতুদ দাওয়া, হালাল দাওয়াত কবুল করা, মদের দাওয়াত, গাঁজা খাওয়ার দাওয়াত, যাত্রা গান, পালা গান, গাজি গান, নোংরা গান, এগুলো যাওয়া যাবে না, কনসার্ট এগুলো কবুল করা যাবে না, হালাল দাওয়াত কবুল করতে হবে।
নোংরা গান।
5 নম্বর হলো হাসি দেওয়ার, হাসি দেনেওয়ালার জবাব দেওয়া, ইয়ারহামুকাল্লাহ বলা।